অ্যাট্রিবিউটিভ মানে যেটি নাউনের পূর্বে বসে, এটি অ্যাট্রিবিউটিভ। প্রেডিকেটিভ যেটা ভার্বের পরে বসে কিন্তু নাউনকেই ফলো করে, সেটা হলো প্রেডিকেটিভ। এবং বোথ অর্থাৎ উভয় দিকে, যে অ্যাডজেক্টিভগুলো উভয় দিকে বসে, অর্থাৎ ভার্বের নাউনের পূর্বেও বসে আবার ভার্বের পরেও বসে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি adjective নিয়ে, যেটি ইংরেজি গ্রামারের বেসিক নলেজের একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ। এই adjective না জানলে টোটাল পার্টস অফ স্পিচের যে একটা বড় ঘাটতি থেকে যায় তা কিন্তু বলাই বাহুল্য। এই অ্যাডজেক্টিভটা খুবই গুরুত্বপূর্ণ, সেন্টেন্স এর বিশাল অবদান এই অ্যাডজেক্টিভের। এই অ্যাডজেক্টিভের আদ্যপান্ত আমরা জানবো আজকে। অজানা অনেক adjective আমরা আজকে জেনে ফেলবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। Adjective, এই adjective আসলে দুই প্রকার, প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে ডেসক্রিপটিভ আর হচ্ছে লিমিটিং। ডেসক্রিপটিভটা মানে কোয়ালিটেটিভ, অর্থাৎ গুণবাচক আর কি, কোয়ালিটেটিভ, আর কোয়ান্টিটেটিভ মানে পরিমাণবাচক। তো এই গুণবাচক বা <clears throat> descriptive বা কোয়ালিটেটিভ অ্যাডজেক্টিভকে আবার তিন ভাগে বিভক্ত করা যায়। একটা হলো অ্যাট্রিবিউটিভ adjective, একটা হলো প্রেডিকেটিভ, আর একটা হলো বোথ। তার মানে বোথ অ্যাট্রিবিউটিভ অ্যান্ড প্রেডিকেটিভ উভয় আছে। তো অ্যাট্রিবিউটিভ মানে যেটি নাউনের পূর্বে বসে, এটি অ্যাট্রিবিউটিভ। তো অ্যাট্রিবিউটিভ এক ধরনের কতগুলো আছে, এবং প্রেডিকেটিভ যেটা ভার্বের পরে বসে কিন্তু নাউনকেই ফলো করে, সেটা হলো প্রেডিকেটিভ। এবং বোথ অর্থাৎ উভয় দিকে, যে অ্যাডজেক্টিভগুলো উভয় দিকে বসে, অর্থাৎ ভার্বের নাউনের পূর্বেও বসে আবার ভার্বের পরেও বসে, নাউনের পূর্বেও বসে এবং লিঙ্কিং ভার্বের পরেও বসে, সেগুলো তো বোথ, এরকমও আছে। তো যাই হোক, আমরা সেগুলোর সাথে পরিচয় হবো এখন। সেগুলোর সাথে পরিচয় হচ্ছি যে অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভগুলো আসলে কী কী। তা আমরা দেখছি অ্যাট্রিবিউটিভ adjective হচ্ছে একটা কমুলেটিভ adjective, আরেকটি হচ্ছে কম্পাউন্ড adjective, মানে কতগুলো যৌগিক, কতগুলো দুই তিনটা পার্টস অফ স্পিচ মিলে একটি অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করে, সেরকম একটা। কম্পারিজন অফ adjective আছে, যেটা তুলনামূলক আলোচনা, সেটি হলো কম্পারিজন অফ adjective. এরপরে পার্টিসিপল adjective, যে আমাদের present participle, past participle, all participles are adjective. এই পার্টিসিপলগুলো আমাদের adjective, এটা অনেকে জানা নেই। আমাদের যারা ছোট ছোট অষ্টম শ্রেণী নবম শ্রেণীর যে শিক্ষার্থীগুলো আছে তারা জানেই না।
তাদের ভালো করে জানাই নেই যে পার্টিসিপলগুলো adjective. এরপরে পসেসিভ adjective. অনেকে পসেসিভ adjective নামটা শুনেছে কিন্তু পসেসিভ adjective কি এটি বোঝে না। সেটি হচ্ছে পসেসিভ adjective হচ্ছে যে পসেশন থেকে পসেসিভ adjective. পসেশন মানে অধিকারে থাকা, পসেসিভ adjective মানে যে অ্যাডজেক্টিভটা অধিকারে থাকা বোঝায় এরকম। যেমন my pen মানে আমার কলম, এই যে মাই আমার অধিকারে আছে একটি কলম, সেটা আওয়ার মানে আমাদের, এই যে কথাগুলো আছে যেগুলো র বিভক্তি প্রকাশ পায় সেগুলো হচ্ছে পসেসিভ adjective. যেমন I have a pen, এখানে হ্যাভটা পসেসিভ ভার্ব, তো এইরকম পসেসিভ adjective আছে, যেমন তেমন পসেসিভ ভার্বও আছে। তো যাই হোক, তো এখানে পসেসিভ adjective নিয়ে আমাদের কথা, যে পসেসিভ অ্যাডজেক্টিভটা অবশ্যই অ্যাট্রিবিউটিভ হবে। কেন হবে? যেগুলো adjective নিয়ে আলোচনা করলাম সেগুলো সবই অ্যাট্রিবিউটিভ, অর্থাৎ নাউনের পূর্বে বসবে, অর্থাৎ নাউনের পূর্বে বসে নাউনের তথ্য দান করবে, সেগুলো হচ্ছে অ্যাট্রিবিউটিভ adjective. তো অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের কাফেলায় আরও আছে প্রিপোজিশনাল adjective. যেমন প্রিপোজিশন, যদি প্রিপোজিশন কী করে ভার্বের পূর্বে বসে, নাউনের পূর্বে বসে, তো সেরকম যে প্রিপোজিশনটা নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করবে, অর্থাৎ adjective আর নাউনের মধ্যে তফাৎ কি, যে দুটোই নাউনের পূর্বে বসে, কিন্তু ঘটনা হচ্ছে কখনো adjective কখনো নাউন প্রিপোজিশন হয় কেন? যে যখন কোনো নাউনের অবস্থান বলে না দিয়ে কোথায় আছে, এই the book on the table, এই যে অবস্থান বুঝিয়ে না দিয়ে কি করে বরঞ্চ বই যে ওই নাউনটা কেমন সেটার বর্ণনা দেয়, তাহলে সেই প্রিপোজিশনটা হবে কি, সে প্রিপোজিশনটা হবে আসলে adjective, সেটি প্রিপোজিশন থাকবে না, সেটাকে আমরা যে প্রিপোজিশনাল adjective বলি আর কি। তো এরকম যখন নাউনের তথ্য দিবে তখন adjective হবে, তখন আমরা অ্যাট্রিবিউটিভ adjective বলবো, কিন্তু প্রিপোজিশনাল adjective বলবো তো ওটাও অ্যাট্রিবিউটিভ, কিন্তু প্রিপোজিশনাল adjective কখন বলবো? যদি ওই প্রিপোজিশনটা কি না নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করে। তো এরপরে আমরা দেখছি যে ইন্ট্রোগেটিভ adjective. ইন্ট্রোগেটিভ অ্যাডজেক্টিভটা কীরকম, যে যদি কোনো ইন্ট্রোগেটিভ প্রোনাউন অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করে, যে which pen, তখন পেনের সামনে হুইচ কথাটা, তাহলে ইন্ট্রোগেটিভ প্রোনাউনটা কী হয়েছে, ইন্ট্রোগেটিভ অ্যাডজেক্টিভে পরিণত হয়ে গেছে। তখন নাউনের পূর্বে যদি কোনো ইন্ট্রোগেটিভ প্রোনাউন বসে, তাহলে সেটাকে ইন্ট্রোগেটিভ adjective বলবো আমরা, প্রোনাউন বলবো না। তো এই হচ্ছে ইন্ট্রোগেটিভ অ্যাডজেক্টিভের কথা। এবং ইপোনামাইজ adjective, তারপরে এমফাসাইজ adjective এবং Exclamatory adjective. তো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব পরের ক্লাসে। তো এরপরে আরও অ্যাট্রিবিউটিভ Adjective দেখি যে 10 নম্বর 11 নম্বরে আছে যে out of order adjective. Out of order adjective, out of order অ্যাডজেক্টিভটা কেমন, এগুলো বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ সবগুলোরই, তবে ধারণা দিয়ে রাখি। সেটা হচ্ছে আউট অফ অর্ডার অ্যাডজেক্টিভটা হচ্ছে যে অ্যাডজেক্টিভের টোটাল অর্ডারটা মানে না, অর্থাৎ দেখা যাচ্ছে যে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভটা বসার কথা কিন্তু বসে নেই, মাঝখানে একটা প্রিপোজিশন রয়ে গেছে। যেমন the cat fond of milk, তাহলে the cat fond of milk, তাহলে যদি দেখি যে the cat fond of milk, the cat fond of milk, তাহলে এই যে কোথায় মিল্ক আর কোথায় ফন্ড, এই ফন্ডটা কি হয়েছে যে এরপরে ডাইরেক্ট নাউনের পূর্বে বসে নেই, এটা একটা মাঝখানে একটা প্রিপোজিশন সে নিয়েছে ফন্ড অফ মানে প্রিয়, তাহলে বা পছন্দ করে, তাহলে এই ফন্ড অফ মিলে যে এই অ্যাডজেক্টিভটাকে আমরা এই আউট অফ অর্ডার Adjective বলবো। তো যাই হোক, আউট অফ অর্ডার অ্যাডজেক্টিভটা দেখলাম। তো এরপরে দেখি যে কনজাংটিভ Adjective। কনজাংটিভ Adjective অর্থাৎ কনজাংশন যখন অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করে তখন সেটাকে আমরা কনজাংটিভ Adjective বলবো। এরপরে আসছে যে রিলেটিভ Adjective। রিলেটিভ প্রোনাউনগুলো যখন, যেমন রিলেটিভ প্রোনাউনগুলো যখন অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করে তখন সেই রিলেটিভ, সেটাকে আমরা বলবো রিলেটিভ Adjective. তো এরপরে বোথ অর্থাৎ এই অ্যাডজেক্টিভগুলো আসলে অ্যাট্রিবিউটিভও হতে পারে, আবার প্রেডিকেটিভ ইউজও থাকতে পারে। যেমন লোনলি, লোনলির কথা যদি বলি যে it's a lonely place, lonely place, তাহলে লোনলির পরে প্লেস আছে, নাউনটার পূর্বে আসলে লোনলি কথাটা আসলে অ্যাট্রিবিউটিভ Adjective. হ্যাঁ, আর যদি বলি the place, it is a lonely place, it is a lonely place, তাহলে attributive adjective, the place is lonely, তাহলে এটা প্রেডিকেটিভ ইউজ হচ্ছে। তো অ্যাট্রিবিউটিভ এবং প্রেডিকেটিভ উভয় যেটার আছে, সে ইউজ আছে, সেটা আসলে আমরা বোথ বলবো। এরপরে লিমিটিং Adjective যেটা, সেটা হচ্ছে যে কোয়ান্টিটেটিভ, সেটা আমরা তিন ভাগে বিভক্ত, এটাও দেখছি। একটা ডেফিনিট কোয়ান্টিটেটিভ, একটা ইনডেফিনিট কোয়ান্টিটেটিভ, আর একটা হচ্ছে বোথ, মানে উভয়ই হতে পারে। সেটা হচ্ছে যে ডেফিনিট যদি হয় তাহলে কর্ডিনাল নাম্বারগুলো, তারপরে যেমন 1, 2, 3, এরপর ordinal number first, second, third এগুলো। এরপরে ফ্র্যাকশনস, 1/3, 2/3, এরকম ফ্র্যাকশনসগুলো। তারপরে ডেফিনিট কোয়ান্টিফায়ার আছে, ডেফিনিট কোয়ান্টিফায়ার আছে সাম, যখন এই যে ডেফিনিট কোয়ান্টিফায়ারগুলো যখন কোনো কোনো ক্ষেত্রে ডেফিনিট কোয়ান্টিফায়ারে পরিণত হয় তখন সেটা হলো ডেফিনিট কোয়ান্টিফায়ার। এবং ডেফিনিট ডিটারমিনার, যেমন দি একটা ডেফিনিট ডিটারমিনার। এরপরে ডেমনস্ট্রেটিভস আছে, যেমন this definite determiner, এরকম ডেমনস্ট্রেটিভস আছে দিস, হ্যাঁ, দ্যাট. এই যখন এগুলো ডেফিনিট মানে সুনির্দিষ্ট হয়ে যায় তখন ডেফিনিট ডিটারমিনার হয়। যখন এগুলো আবার অনির্দিষ্ট কিছু প্রকাশ করে তখন সেন্টেন্সের উপরে নির্ভর করে বিষয়টা, তখন সেটি হবে ইনডেফিনিট কোয়ান্টিটেটিভ adjective আর কি। তো সাধারণত ইনডেফিনিট কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভের মধ্যে আমরা দেখছি কি some, many, few, little, this, these, that, those ইত্যাদি। এরপরে বোথ, উভয় ক্ষেত্রে ব্যবহার হয় এরকম ডেফিনিট এবং ইনডেফিনিট, যেমন some, a lot, plenty of ইত্যাদি ইত্যাদি। তো আমরা আজকে অ্যাডজেক্টিভের এই যে গুরুত্বপূর্ণ বিভাজন একটা দেখলাম, সেই কত ভাগে বিভক্ত করা যায় এবং কোন স্টেজে কোন কোন ভাগগুলো হয় সেগুলো আমরা দেখলাম। যে অ্যাডজেক্টিভ প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ডেসক্রিপটিভ, একটা লিমিটিং, অর্থাৎ কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ। কোয়ালিটেটিভটাকে আমরা অ্যাট্রিবিউটিভ, প্রধানত অ্যাট্রিবিউটিভ adjective আর প্রেডিকেটিভ adjective. আমরা যদি বলি যে অ্যাডজেক্টিভ প্রধানত দুই প্রকার, যে অ্যাট্রিবিউটিভ adjective এবং প্রেডিকেটিভ, অর্থাৎ সকল অ্যাডজেক্টিভগুলোর কিন্তু এই দুইটা ইউজ আছে, একটা অ্যাট্রিবিউটিভ ইউজ আর একটা প্রেডিকেটিভ ইউজ। তো হয় অ্যাট্রিবিউটিভ ইউজ হবে, না হলে প্রেডিকেটিভ ইউজ হবেই এই অ্যাডজেক্টিভগুলো। কিন্তু আমরা কি সেখানেই এর ক্লাসিফিকেশনটা কি স্টপ করে রাখতে পারি না, যে এর অন্যান্য কত প্রকার কিভাবে কাজ করে সেগুলোকে আমরা nature and behaviour and placement অনুসারে আমরা এই অ্যাডজেক্টিভগুলোকে আমরা বিভাজন করেছি। সেই অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভগুলো 13 প্রকার adjective এবং প্রেডিকেটিভ ইউজ আছে 5 প্রকার adjective এবং বোথ, এই যে এগুলো বোথ ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। এরকম ডেফিনিট এবং ইনডেফিনিট এবং বোথ উভয় ক্ষেত্রে এই অ্যাডজেক্টিভগুলো, কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভগুলো ব্যবহার হতে পারে। আমরা অ্যাডজেক্টিভের আরও চমকপ্রদ কতগুলো নিয়ম এবং আলোচনা নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।